জানেন কি ভারতের প্রথম মিস্টার ইউনিভার্স ছিলেন একজন বাঙালি? সাহেবরা লাইন দিয়েছিলেন তার অটোগ্রাফ নেওয়ার জন্য। বাংলার এই কৃতি সন্তানের নাম মনোতোষ রায়। উনিশশো সতেরো সালে অবিভক্ত বাংলার ঢাকা জেলায় জন্ম। শৈশব কেটেছে প্রবল দারিদ্র্যে। ইংরাজি মাধ্যম স্কুলে ভর্তি করা হলেও ছোট্ট মনতোষের আগ্রহ ছিল অন্যদিকে। মাত্র বারো বছর বয়সে তার শরীরচর্চার সূত্রপাত, সেটাও ছিল ড্রামাটিক। তখন বাঙালি তরুণদের শরীরচর্চার আদর্শ ছিলেন বিষ্ণুচরণ ঘোষ। বাড়িতে নুন আনতে পান্তা ফোড়ায়, তাই বিষ্ণুচরণ ঘোষের ছবি সামনে রেখে শরীরচর্চা করতেন মনতোষ, একলব্যের মতো। একদিন বিষ্ণুচরণের চোখে পড়ে গেলেন মনতোষ। সঙ্গে সঙ্গে বিষ্ণুবাবু শিষ্য বলে মেনে নেন মনতোষ রায়কে। তবে প্রথমবার বডি বিল্ডিং প্রতিযোগিতায় অসফল হন তিনি। হাল ছাড়েননি, আরও কঠোর অনুশীলনের জন্য দৃঢ় সংকল্প নেন এবং east Indian body building championship বিজয়ী হন। তখন তার বয়স মাত্র তেইশ। উনিশশো সাতচল্লিশ সালে তিনি all India body building championship জেতার পর উনিশশো একান্ন সালে ব্রিটেনে পাড়ি দেন মিস্টার ইউনিভার্স প্রতিযোগিতায় অংশগ্রহণের উদ্দেশ্যে। সেখানে অ্যামেচার্স বিভাগে বিশ্বশ্রী শিরোপা জয় করেন। দেশে ফিরে এই মানুষটি সারা জীবন বাঙালি তরুণদের বডি বিল্ডিং ও যোগব্যায়ামে উৎসাহিত করেছিলেন।